হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি বাংলাদেশের স্থাপত্য শিল্পের অনন্য নিদর্শন ছোট সোনা মসজিদের সামনে। সোনা মসজিদটি আনুমানিক প্রায় পাঁচশো বছর পূর্বে নির্মাণ করা হয়েছিল। আজকের এই সম্পূর্ণ ভিডিওটিতে আমি তুলে ধরব এই মসজিদের স্থাপত্যশৈলী, মসজিদের ইতিহাস, মসজিদের সব কিছু। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
ছোট সোনা মসজিদ বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ। প্রাচীন বাংলার রাজধানী গৌড়নগরীর উপকণ্ঠে পিরোজপুর গ্রামে এই স্থাপনাটি নির্মিত হয়েছিল, যা বর্তমানে বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার অধীনে পড়েছে। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে ওয়ালি মোহাম্মদ আলী নামে এক ব্যক্তি এই মসজিদটি নির্মাণ করেছিলেন। মসজিদের মাঝের দরজার উপর প্রান্তে এক শিলালিপি থেকে এই তথ্য জানা যায়। তবে শিলালিপিটিতে নির্মাণের সঠিক তারিখ সম্বলিত যে অক্ষরগুলো ছিল সেগুলো মুছে যাওয়ায় এটির সঠিক নির্মাণকাল জানা যায়নি। এই স্থাপনাটি হোসেন শাহ স্থাপত্য রীতিতে তৈরি করা।
এই মসজিদটাকে কেন ছোট সোনা মসজিদ বলা হয়? তো এই মসজিদের বাইরের দিকে একটা সোনালী রঙের আস্তরণ ছিল। সূর্যের রোদ বা সূর্যের আলো যখন সোনালী রঙের আস্তরণের উপর পড়তো তখন এটা অনেক সময় স্বর্ণের রঙের মতো জ্বলজ্বল করে উঠত। প্রাচীন গৌড়ে আরেকটা মসজিদ ছিল, সেটা ছিল হচ্ছে বড় সোনা মসজিদ, যেটা তৈরি করেছিল সুলতান নুসরাত শাহ। যেহেতু এটা প্রাচীন গৌড় ছিল এবং ওই মসজিদটা ছিল এর চেয়ে আরও বড়, দেখতে একদম প্রায় এরকমই, তাই ওইটাকে বলা হতো বড় সোনা মসজিদ আর এটাকে বলা হতো ছোট সোনা মসজিদ।
পুরো মসজিদটির অলঙ্করণে মূলত পাথর, ইট, টেরাকোটা ও টাইলের ব্যবহার দেখা যায়। এদের মাঝে পাথরের খোদাইয়ের কাজটাই বেশি দেখতে পাবেন। মসজিদের সম্মুখভাগ, বুরুজ, দরজা এবং অন্যান্য অংশে পাথরের উপর অত্যন্ত মিহি কাজ দেখা যায়, যেখানে লতাপাতা, গোলাপ ফুল, ঝুলন্ত শিকল, ঘণ্টা ইত্যাদির খোদাই করা আছে। এই মসজিদের দরজাগুলো অলঙ্করণযুক্ত চতুষ্কোণ ফ্রেমে আবদ্ধ। খিলানগুলো পাথরের খোদাইয়ের অলঙ্করণযুক্ত। দুটি খিলানের মধ্যভাগে পাথরের অলঙ্করণ দেখতে পাওয়া যায়। মাঝের দরজাটির উপর একটি শিলালিপি দেখতে পাওয়া যায়। ক্রেইটন ও ক্যানিংহামের বর্ণনা থেকে জানা যায়, একসময় বাইরের দিকে পুরো মসজিদটির উপর সোনালী রঙের আস্তরণ ছিল। মতান্তরে কেবল গম্বুজগুলোর উপর সোনালী রঙের আস্তরণ ছিল। মসজিদের গম্বুজগুলোর অভ্যন্তরীণ ভাগ টেরাকোটা সমৃদ্ধ।
এই মসজিদটার চার কোণার মধ্যে আপনি এরকম চারটা বুরুজ দেখতে পাবেন, যে বুরুজগুলোর নকশা হচ্ছে অষ্টকোণাকার এবং এই বুরুজটা ঠিক নিচের দিকে এরকম বলয় করে সুন্দর করে বিভিন্ন রকমের নকশা করা আছে এবং এই বুরুজটা নিচ থেকে একদম উপরে ছাদের কার্নিশ পর্যন্ত কিন্তু বেষ্টিত।
এই মসজিদের প্রত্যেকটা স্থাপত্য বা প্রত্যেকটা শৈলী আপনার মধ্যে এক এক ধরনের প্রশ্ন সঞ্চার করবে। দেখেন এটা কি সুন্দর নিখুঁতভাবে একদম সেম টাইপের চারটি বুরুজ ঠিক চার কোণায় আছে। এই মসজিদটার যে পূব দেওয়াল, অর্থাৎ সম্মুখ দিকের যে দেওয়াল, আপনারা প্রধান ফটক দিয়ে ঢুকতে এই দেওয়ালটা দেখতে পাবেন। এই দেওয়ালে মূলত পাঁচটা দরজা রয়েছে এবং খিলানযুক্ত দরজা রয়েছে এবং প্রত্যেকটি খিলানযুক্ত যে ফটক অথবা দরজা, এগুলো কিন্তু মানে কয়েকটি ভাগে বিভক্ত, স্তরে স্তর বিভক্ত। এবং আপনি এই দরজার যে নকশা, এই নকশার মধ্যেও কিন্তু আপনি স্থাপত্যশৈলীর একটা অন্যরকম নিদর্শন দেখতে পাবেন। এবং এই পাঁচটা দরজার মধ্যে ঠিক ডানে এবং বামে দুইটা করে দরজা যদি আমি বাদ দিয়ে মাঝখানের দরজাটার দিকে আসি, ঠিক দরজাটার একদম উপরের দিকে আপনি একটা ফলক দেখতে পাবেন, যে ফলকটার মধ্যে মূলত এই যে ছোট সোনা মসজিদ, এই ছোট সোনা মসজিদের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু পাওয়া যায়। এবং এই শিলালিপি থেকেই কিন্তু আমরা জানতে পারি যে এই ছোট সোনা মসজিদটা আসলে কে স্থাপনা করেছিল। তবে এই শিলালিপির একটি অংশের লেখা অস্পষ্ট থাকার কারণে কিন্তু এটা নির্মাণ সাল কিন্তু আমরা সঠিকভাবে বলতে পারি না। শুধুমাত্র আমরা নির্মাণ কে করেছিল সেই বিষয় সম্পর্কে আইডিয়া পাই, যেটা অলরেডি আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই মসজিদের উত্তর এবং দক্ষিণ দেওয়ালে কিন্তু আপনি এরকম তিনটা করে দরজা দেখতে পাবেন, যে দরজাগুলো কিন্তু এখন বন্ধ আছে, এই দরজাগুলো এখন আর ব্যবহার করা হয় না। যেই উত্তর দেওয়াল আছে এখানে কিন্তু আপনি তিনটা ফটক পাবেন না, এখানে পাবেন আপনি দুইটা ফটক। আরেকটা ফটক কোথায় গেল, এই এই প্রশ্ন আপনার মনে জাগতেই পারে। দেখুন, এই আরেকটা ফটকের জায়গায় কিন্তু আপনি এরকম একটা সিঁড়ি দেখতে পাবেন। তো ধারণা করা হয় বা আপনি দেখতেও পাবেন এই সিঁড়িটা ঠিক এদিক দিয়ে একদম দুই তলাতে গিয়ে একটা গোপন কামরার মতো একটা জায়গাতে গিয়ে কিন্তু উঠছে। এবং ওই কামরাটাতে আসলে কি হতো, অনেকের মতে এটা ছিল জেনানা মহল। আসলে অনেকে জেনানা মহল বলে থাকলেও বাট বেশি অধিকাংশের মতামত থেকে জানা যায় মূলত এখানে যে উপরে যে দুই তলায় গোপন কামরাটা আছে, এখানে কিন্তু সুলতান অথবা যারা শাসনকর্তা থাকতো তারা কিন্তু ওখানে নিরাপদে নামাজ আদায় করার জন্যই মূলত এই সিঁড়িটা দেওয়া হয়েছিল। এবং দেখেন এই সিঁড়িটা কিন্তু একদম রাস্তার ধারে, অর্থাৎ ইন্ডিয়া থেকে যে রাস্তাটা সরাসরি দিকে চলে আসছে এবং রাস্তার ধারে কিন্তু আপনি এই সিঁড়িটা দেখতে পাবেন, অর্থাৎ উত্তর দিকের এই সিঁড়িটা দেখতে পাবেন। তো বেশিরভাগের ধারণা হচ্ছে সুলতান অথবা যারা শাসনকর্তা ছিল তারা যেন নিরাপদে নামাজ আদায় করতে পারে, এই জন্য মূলত ওই যে উপরের দুই তলার যেই গোপন একটা কক্ষ, সেই কক্ষটার দিকে আসলে এই সিঁড়িটা দেখতে পাওয়া যায়।
এই মসজিদের অভ্যন্তরে মোট আটটি স্তম্ভ রয়েছে এবং চারপাশের দেওয়ালের উপর তৈরি হয়েছে মোট পনেরোটি গম্বুজ। মাঝখানের মিহরাব ও পূর্ব দেওয়ালের মাঝের দরজার মধ্যবর্তী অংশে ছাদের উপরে যে গম্বুজগুলো রয়েছে সেগুলো বাংলা চৌচালা গম্বুজ। এছাড়াও পনেরোটি গম্বুজের মধ্যে যে বারোটি গম্বুজ রয়েছে এগুলো অর্ধবৃত্তাকার গম্বুজ।
এই মসজিদের অন্যতম বৈশিষ্ট্য হলো বাইরের যে কোনো পাশ থেকে তাকালে কেবলমাত্র পাঁচটি গম্বুজ দেখা যায়, পেছনের গম্বুজগুলো দৃষ্টিগোচর হয় না। মূল মসজিদের আঙিনায় ঢোকার পথে আপনার চোখে একটি তোরণ পড়বে। তোরণটি মসজিদের মাঝের দরজা বরাবর অবস্থিত। তোরণের সামান্য পূবে বাঁধানো মঞ্চের উপর উত্তর দক্ষিণ বরাবর দুটো কবর রয়েছে। দুটি কবরই কালো পাথরের উপর উঠে যাওয়া সিঁড়ি সদৃশ স্তরযুক্ত এবং সবচেয়ে উঁচুতে যে স্তরটি রয়েছে তা ব্যারেল আকৃতির। কবর দুটো কার তা জানা যায় না, তবে ধারণা করা হয় নির্মাতা ওয়ালি মোহাম্মদ ও তার স্ত্রীর কবর। তবে ক্যানিংহ্যামের অনুমান অনুসারে এই কবর দুটি ছিল ওয়ালি মোহাম্মদ ও তার পিতা আলীর কবর।
আপনি এই সোনা মসজিদ আসলে একদম সামনের দিকের এই কোণাটাতে আপনার দুইটা সমাধি চোখে পড়বে। একটা সমাধি হচ্ছে বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হকের এবং আরেকটা সমাধি হচ্ছে বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের। তো এই সমাধিগুলো কিন্তু আলটিমেটলি এখানে এক সময় ছিল না, তো এইগুলো কিন্তু পরবর্তীতে তাদের এই সমাধি স্থানটা কিন্তু এখানে তৈরি করা হয়েছে স্বাধীনতার অনেক পরে। তো আপনারা আসলে অবশ্যই এই জিনিসটা আপনাদের চোখে পড়বে। আমাদের দেশের যে কয়েকজন বীর সন্তান রয়েছে তাদের মধ্যে কিন্তু এই দুইজন অন্যতম। সো আপনারা অবশ্যই আসলে এটা দেখতে ভুলবেন না।
ছোট সোনা মসজিদ ইতিহাসের পাতায় উজ্জ্বল এই স্থাপত্য শিল্প শুধু একটি ধর্মীয় স্থানই নয়, এটি বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের এক অনবদ্য স্বাক্ষর। আজকে আমরা এই প্রত্নতাত্ত্বিক মহিমার সঙ্গে কিছুক্ষণের জন্য হলেও যুক্ত হতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি। আপনারাও ঘুরে আসুন এই গৌরবময় স্থানটি থেকে, দেখুন, জানুন এবং ভালোবাসুন আমাদের অমূল্য হেরিটেজ। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো অজানা গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।